গেম নিয়ে চলে এলাম। আর আজকের গেমটা শুরু করছি। আজকের গেমের খেলা হচ্ছে, এখানে সব নোট রাখা আছে, ঠিক আছে? 200, 500, 50, 100, চারটে টাইপের নোট রাখা আছে। 30 সেকেন্ডের মধ্যে কে কটা নোট চিনে আলাদা প্লেটে রাখবে, যে উইনার হবে সে পাবে 500 টাকা। আর এখনকার আমাদের প্রথম খেলা স্টার্ট করব আমার মাকে দিয়ে, ঠিক আছে? তোমাদের খেলাটা কেমন লাগে তোমরা ফুল ভিডিও দেখতে থাকো তার জন্য। মায়ের জন্য এখানে চোখ বাঁধা হচ্ছে মায়ের।
দাঁড় দাঁড় দাঁড়,
এবার চোখটা বাঁধো, মায়ের জন্য চোখ বাঁধো, চোখ বাঁধো, চোখ বাঁধো,
নাকটা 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 নাকটা।
ঠিক আছে, বাঁধো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
চলো, চোখ বাঁধা হয়ে গেছে।
দেখো দেখো এদিকে আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার খেলা স্টার্ট হচ্ছে না। এখন আমি টাকাগুলো উল্টে দেবো, ঠিক আছে? সব টাকাগুলো উল্টে দিলাম, সব টাকা উল্টে দিলাম, সব, ঠিক আছে? চলো, তোমার জন্য 30 সেকেন্ড টাইম স্টার্ট করছি নাও। রাখো, সাইডে রাখো। তুমি কটা চিনতে পারছো দেখি।
এটা এটা
এটা কটা?
এইটা মনে হচ্ছে 50 টাকা।
কত?
ঠিক আছে, সাইডে রাখো,
50 টাকা। ঠিক আছে, সাইডে রাখো, সাইডে রাখো।
সাইডে রাখো। 15 সেকেন্ড হয়ে গেছে,
এটা কত? এটা কত?
এইটাও মনে হচ্ছে 50 টাকাই বটে মনে হচ্ছে।
তো সাইডে রাখো, সাইডে রাখো,
ঠিক আছে, সাইডে রাখো, সাইডে।
সাইডে সাইডে সাইডে।
সাইডে সাইডে সাইডে।
তারপরে দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হচ্ছে হচ্ছে, হবে হবে হবে।
তোমার টাইম স্টপ করছি নাও, স্টপ।
50 টাকা।
হ্যাঁ।
তুমি 3টে টাকা করেছো, 3টে 50 টাকা বলেছো, হলো না
হায় বাবা,
হলো না।
তোমার। ঠিক আছে, পিসির জন্য দেখো পিসি মশাই চোখ বাঁধছে, ঠিক আছে?
এ মা, রিঙ্কু কি করে বাঁধলি দেখ।
হ্যাঁ, ভালো করে বাঁধো,
চলো, পিসির জন্য
বলছি
বুঝতে পারে।
টাইম স্টার্ট করবো। এবারে চোখটা
হ্যাঁ,
বলছি দেখো বলছি।
বাঁধা হয়ে যাক, তারপরে। দাঁড়াও দাঁড়াও, এখন অত তাড়াতাড়ি নয়, তাড়াতাড়ি চোখটা বাঁধা হোক, চোখটা বাঁধা হোক।
তোর দিকে বটে নোটকে বলা মুশকিল আছে।
ব্যাস, একটাই গিট দেবে, একটাই গিট দেবে।
একটাই দাও, একটাই দাও।
চলো, হয়ে গেছে। দাঁড়াও বাঁধা, দাঁড়াও, তোমার টাইম স্টার্ট করিনি এখনো।
দাও দাও, উঠাও।
টাইম স্টার্ট হবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়া, আমি করে দিচ্ছি সব।
আউসের কখন হবে?
চলো, আমার পিসির জন্য টাইমটা স্টার্ট করছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়নি হয়নি, এখনো হয়নি হয়নি হয়নি।
এবার আউসের হবে, আউসের হবে।
আচ্ছা ঠিক আছে, টাইমটা স্টার্ট করলাম নাও।
ঠিক আছে,
কত টাকা তুলছো তুমি?
এটা 100 টাকা।
হ্যাঁ ঠিক আছে, রাখো, কেউ বলবে না।
রাখো সাইডে, সাইডে রাখো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হচ্ছে হচ্ছে, হবে হবে
দুটো একসাথে তুললে
হচ্ছে
হবে হবে
হবে না, একটা করে
হচ্ছে হচ্ছে হচ্ছে
হবে হবে
এটা 50 টাকা।
রাখো,
হবে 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 হবে,
হচ্ছে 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 হচ্ছে
রাখো, রাখো সাইডে,
হচ্ছে হচ্ছে
হচ্ছে হচ্ছে হচ্ছে
এটা 100 টাকা।
হচ্ছে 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 হচ্ছে
রাখো রাখো রাখো, সাইডে রাখো। হচ্ছে হচ্ছে হচ্ছে।
এটা 100 টাকা।
আর এক, বন্ধ বন্ধ বন্ধ।
হচ্ছে। বন্ধ। একটা মিস্টেক হয়ে গেছে।
চারটাই হয়েছে ওর,
হ্যাঁ
পিসির হয়েছে একটা বাদ দিয়ে বাকি
ও চারটাই হয়েছে।
না,
তিনটে।
হ্যাঁ
তিনটে হয়েছে।
পিসির এটা 50 টাকাটা হয়নি, পিসি এটা বলেছিল 100 টাকা, ঠিক আছে?
খোলো, এটা খোলো, ও খুলবো।
পিসি এখানে 250 টাকা পেয়েছে, 250 টাকা, ঠিক আছে?
একটাই নিল। হ্যাঁ ঠিক আছে, এবারে বাবা খেলবে।
চলো, এরপরে কে খেলবে? তাড়াতাড়ি চলে এসো। চলো, আমার বাবার জন্য টাইম স্টার্ট করছি এবারে, ঠিক আছে?
বাঁধো বাঁধো বাঁধো
বাবা দেখো চোখ বাঁধা হয়ে গেছে, আর এদিকে মাও টাকাগুলো ওলট পালট করতে শুরু করে দিয়েছে।
হ্যালো,
চলো,
চলো,
আমার বাবার জন্য টাইম স্টার্ট করছি। মা টাকা তো উল্টো পাল্টা করে দিয়েছে, তোমরা তো দেখলে। এবার টাইম স্টার্ট করছি তোমার জন্য। টাইম নাও, 30 সেকেন্ড।
চালাও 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 চালাও।
চলো চলো, দেখা যাক কটা।
এটা এটা কত?
এটা কত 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 কত?
এটা কত?
এটা 100, 100।
এটা কত?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাখো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা
রাখো রাখো
রাখো রাখো রাখো রাখো রাখো, হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে
এটা
হচ্ছে।
হবে। এটা কত?
50, 50,
এটা কত?
আচ্ছা, রাখো রাখো রাখো,
রাখো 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 রাখো।
50।
হ্যাঁ,
রাখো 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 রাখো
হ্যাঁ, রাখো রাখো রাখো
হচ্ছে হচ্ছে হচ্ছে
রাখো
রাখো রাখো,
হচ্ছে।
রাখো, হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে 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 হবে
হচ্ছে হচ্ছে।
এটা 200।
হবে হবে
রাখো রাখো
ঠিক আছে, রাখো রাখো
হবে, রাখো
রাখো রাখো রাখো
রাখো রাখো রাখো
রাখো রাখো,
রাখো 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 রাখো।
রাখো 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 রাখো
হচ্ছে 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 হচ্ছে
এটা 100।
রাখো রাখো রাখো
হচ্ছে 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 হচ্ছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে,
রাখো রাখো।
রাখো রাখো রাখো।
100।
রাখো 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 রাখো।
এ তোমার টাইম স্টপ হয়ে গেছে, স্টপ স্টপ স্টপ।
এটা হবে না, এটা হবে না। এবার
এটা কাউন্ট করা যাবে না,
আমরা তখন দেখিনি, খেয়াল করিনি, একটা টাইম স্টপ হয়ে গেছে। চলো, আমার
হ্যাঁ,
এটা কাউন্ট করা যাবে না।
বাবা দুটো পেরেছে, দুটো। আমার বাবা দুটো পেরেছে, একটা একটা বলতে পারেনি।
একটা ভুল বলেছে, একটা ভুল বলেছে।
এটা 200 টাকা বলেছিল, ঠিক আছে? এই 150 টাকা আমার বাবা পেয়েছে।
হ্যাঁ, আর এইটা 200 টাকা বলেছিল।
চলো এবার পিসেমশাইয়ের জন্য খেলা স্টার্ট করব।
হ্যাঁ, না দাদা,
দাদা বেঁধে দেখলা,
না, এবার পিসেমশাইয়ের জন্য বাবা বেঁধে দিচ্ছে পিসেমশাইকে।
নাকটা মাথায় যাচ্ছে দাদা, নাকটা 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 নাক, হ্যাঁ নাকটা
নাকটা তুলে দে, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
টানো টানো। দেখতে কিরকম পিছনে। এবার থালটা কোথায় যে দেখতে হচ্ছে।
চলো থালাটা চেঞ্জ করো। দাঁড়াও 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 দাঁড়াও, স্টার্ট হয়নি,
দাঁড়া দাঁড়া, এখন এখন স্টার্ট স্টার্ট
এখন শুরু হয়নি, এখন শুরু হয়নি,
স্টার্ট হয়নি,
স্টার্ট হোক,
এখন শুরু হয়নি।
স্টার্ট হয়নি,
এখন করতে হবে।
আচ্ছা
দাঁড়া, স্টার্ট হয় না, চেঞ্জ করো,
হ্যাঁ,
দাঁড়াও, স্টার্ট হয়নি,
চেঞ্জ করো, চেঞ্জ করো।
দাঁড়া, চলে এসো আমার কাছে।
আইসটা দা,
হ্যাঁ, তোমার চোখটা বাঁধা হবে এবারে, তোমার চোখটা বাঁধা হবে।
হয়েছে।
দাঁড়াও, স্টার্ট হয়নি।
চোখটা বেঁধে দেবো।
হয়নি, হয়নি।
হয়নি এখনো, হয় নাই, হয়নি।
তোমার টাইম স্টার্ট করলাম, চলো স্টার্ট।
হ্যাঁ,
স্টার্ট হচ্ছে হচ্ছে, হবে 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 হবে
হচ্ছে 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 হচ্ছে
হবে হবে,
100,
হবে হবে, রাখো রাখো রাখো, হচ্ছে হচ্ছে হচ্ছে
জোরে বলো, জোরে বলো,
হচ্ছে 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 হচ্ছে
হচ্ছে,
আস্তে, জোরে বলো, জোরে বলো, জোরে বলো,
হচ্ছে হচ্ছে, হবে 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 হবে
জোরে হবে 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 হবে,
একটা একটা করে জোরে বলো।
হবে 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 হবে
100,
হচ্ছে হচ্ছে হচ্ছে,
হ্যাঁ, বাবা বাবা, সুন্দর সুন্দর সুন্দর,
হবে হবে
সুন্দর সুন্দর, এটা
50,
বোন সুন্দর, বাহ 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 বাহ, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে খেলা,
হচ্ছে, বাহ বাহ বাহ, হচ্ছে হচ্ছে হচ্ছে,
ও, খুব ভালো হচ্ছে,
দারুণ
100,
খিলা দারুণ জমে গেছে, দারুণ জমে গেছে, হচ্ছে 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 হচ্ছে
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে,
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে,
হচ্ছে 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 হচ্ছে।
খুব ভালো হচ্ছে,
100।
দারুণ হচ্ছে, দারুণ
খুব ভালো হচ্ছে।
দেখ, টাইমটা দেখ, টাইমটা দেখ, টাইমটা দেখ।
হচ্ছে।
খুব টাইমটা দেখ, টাইম দেখ, টাইম।
ও তোমার খেলা স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে, ঠিক আছে? চলো পিসেমশাইয়ের জন্য খেলা স্টপ করলাম। পিসেমশাই তিনটে পেরেছে, তিনটে, তাও আবার 100 100 200 আর 50, 250 টাকা, ঠিক আছে? এবার আমার জন্য খেলা স্টার্ট হবে। আমি এবার খেলতে চলে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমার টাকা এবার চোখটা বন্ধ করা হচ্ছে, নাকটা বন্ধ হয়ে যাচ্ছিল।
নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাকটা ফুলিয়ে দিতে হবে।
ঠিক করে বাঁধো, চুলগুলো বেঁধে দিচ্ছে সব।
ঠিক আছে, চলো আমার জন্য টাইম
তো
হ্যাঁ, ঠিক আছে, না
স্টার্ট করো।
তোমার টাইম শুরু হচ্ছে, দাঁড়াও,
টাইম শুরু, টাইম শুরু করো, টাইম শুরু করো।
তোমার টাইম শুরু হয়ে গেছে এখন।
এখন
চলো,
এখন
চালাও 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 চালাও
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হচ্ছে হচ্ছে হচ্ছে
চলো।
এটা কত কত?
চালাও চালাও।
5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড,
এটা 500 টাকা।
হ্যাঁ,
হচ্ছে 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 হচ্ছে।
7 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, 12।
এটা 100 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, হচ্ছে।
হচ্ছে হচ্ছে, ঠিক আছে, হচ্ছে হচ্ছে।
এইটা 50 টাকা।
হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে
21 সেকেন্ড, 22 সেকেন্ড।
এইটা 100 টাকা।
24, 24, 27, 28।
এটা 50 টাকা।
5। টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। বাস, তুমি খুলো এবারে।
আমি দুটো পেরেছি, তার দুটোই কিন্তু আমার খুব ভালো আছে। দেখো, আমি 600 টাকা পেরেছি, সবার থেকে বেশি পেয়েছি আমি। চলো, আমি খুব খুশি, আমি 600 টাকা পেয়েছি।
হয়ে গেছে।
আমি আগের রাউন্ডে উইনার হয়েছি। সেকেন্ড রাউন্ড স্টার্ট হচ্ছে মায়ের জন্য। মা প্রথম খেলেছিল, মায়ের জন্য স্টার্ট করবো এবার। চলো, তোমার জন্য চোখটা বেঁধে দাও, চোখটা বেঁধে দাও। এবার টাইম স্টার্ট করবো আমি।
টাকা উল্টে দাও।
তোমার জন্য টাইম, তোমার জন্য টাইম স্টার্ট হচ্ছে।
উল্টে দাও, উল্টে দাও। উল্টে দাও।
টাইম স্টার্ট হচ্ছে, চলো নাও।
নাও স্টার্ট। কত?
কত?
100 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, রাখো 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 রাখো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হবে হবে হবে
এটা 100 টাকা।
রাখো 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 রাখো।
রাখো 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 রাখো।
এটা মনে হচ্ছে 200 টাকা।
রাখো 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 রাখো।
হবে হবে।
হবে হবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এটা 50 টাকা।
22 সেকেন্ড হয়ে গেল।
হবে হবে
হবে হবে হবে।
22 সেকেন্ড। এটা এটা জোড়া বলো।
50 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
এইটা 500 টাকা।
না, বন্ধ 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 বন্ধ। মা আগের রাউন্ডে একটাও পারেনি, ঠিক আছে? এই রাউন্ডে মা পেয়েছে হচ্ছে, এই রাউন্ডে মা পেয়েছে হচ্ছে 300 টাকা। এই যে তোমরা দেখে নাও 300 টাকা। আর এই দুটো মা ভুল বলেছে, ঠিক আছে? চলো, মা খেলা শেষ হয়ে গেল।
এবারে কে আছে?
মা টোটাল 300 টাকাই পেলো, যেটা আগের রাউন্ডে পায়নি।
এবার আমি আছি না রিঙ্কু?
চলো, এবার পিসির জন্য খেলা স্টার্ট করবো।
চোখগুলো লাগা, আমি লাগাই।
এবার আমি নাক
এই যে পিসির জন্য টাইম স্টার্ট করবো এবারে।
অত টাইট করে বাঁধো না, চোখে দেখ না দেখতে পেলে হইলো বাস। হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, তোমার টাইম স্টার্ট করবো, তার আগে টাকা
টাইট করো, টাইট টাইট।
হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ, আরম্ভ কর, আরম্ভ কর।
চলো, তোমার জন্য টাইম স্টার্ট করলাম।
হ্যাঁ, চালাও চালাও চালাও। কত?
এটা 50 টাকা।
চালাও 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 চালাও।
তুমি আগে 250 টাকা পেয়েছো।
এটা 100 টাকা।
এই চালাও চালাও চালাও।
তুমি আগে আর 100 টাকা পেয়েছো।
এইটা 100 টাকা।
চালাও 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 চালাও।
এইটা 100 টাকা।
চালাও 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 চালাও।
চলো চলো চলো।
চলো চলো চলো
চলো চলো চলো।
এইটা 100 টাকা।
চালাও চালাও
চলো চলো, আর দুটো।
এটা 100 টাকা।
বন্ধ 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 বন্ধ, টাইম শেষ।
আমার নাই, টাইম শেষ।
হ্যাঁ।
তুমি আগের রাউন্ডে 250 টাকা পেয়েছিলে, আর এই রাউন্ডে 250 টাকা, টোটাল হচ্ছে তোমার 500 টাকা। আর পিসি এই তিনটে ভুল বলেছে, পিসির জন্য হাততালি। এবার যে হচ্ছে পিসেমশাই, চলো পিসেমশাইয়ের জন্য স্টার্ট করছি এবারে খেলা।
আমার আছে। চলো চলো চলো।
ঠিক আছে, পিসেমশাইয়ের জন্য চোখ বন্ধ করে দাও, চোখ বন্ধ করে দাও তোমরা। তাড়াতাড়ি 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 বাঁধো পিসেমশাই, চোখ বন্ধ, চোখ বন্ধ।
নিজে বাঁধলে হবে না,
নিজে বাঁধলে হবে না, হবে না।
বন্ধ বৌদি, বন্ধ।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, হাত রাখো, তুমি হাত রাখো।
আমি লাগাই।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দাঁড়া, চোখ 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 দেখতে পাচ্ছি, আমি চোখে দেখতে পাচ্ছি। এই যে, বন্ধ।
হ্যাঁ, বন্ধ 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 বন্ধ।
বন্ধ
দেখতে যেন না পায়, দেখবে দেখবে
যেন না পায়, দেখবে,
তাহলে কিন্তু তোমাদেরই লস। চলো অফিসের জন্য টাইম স্টার্ট করলাম।
দেখতে পাচ্ছি?
স্টার্ট হয়ে গেছে, টাইম স্টার্ট হয়ে গেছে। একটা একটা করে।
100 টাকা, 100।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
এটা কত?
100।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে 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 হবে, জোরে তালিয়া, জোরে তালিয়া।
50। 50।
হচ্ছে হচ্ছে
হচ্ছে না, বলো বলো বলো।
হচ্ছে হচ্ছে
100।
বাবা, হাতালি হাতালি হাতালি,
জোরে তালিয়া, জোরে তালিয়া।
100।
টাইম চলে গেছে।
হচ্ছে হচ্ছে।
বাহ, জলদি জলদি হয়ে গেছে। বন্ধ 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 বন্ধ।
স্টপ।
পিসে মশাইও পেয়েছে 250 টাকা। বাহ, কত মিল, পিসি আর পিসে মশাই দুজনাই 500 টাকা হয়েছে। আগের বারও 250, এবারও 250। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। চলো এবার হচ্ছে বাবার জন্য খেলা, বাবার জন্য, বাবার জন্য খেলা।
আরেকজন বাকি আছে এখনো।
হাউস নামতে হবে, হাউস নামতে হবে। খেলা স্টার্ট হবে, খেলা স্টার্ট হবে,
খেলা স্টার্ট হবে, খেলা স্টার্ট হবে, খেলা স্টার্ট হবে।
বন্ধ।
চলো, বাবাকে চোখ বেঁধে দেওয়া হচ্ছে, বাবাকে চোখ বাঁধছে পিসে মশাই। এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদের চোখ বাঁধতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোর বাবা আগের বারে কত পেয়েছিল?
বাবা আগের বারে পেয়েছিল 300 টাকা।
না না, 150 না কথা।
150 টাকা? আচ্ছা ঠিক আছে, আমি ভুল বললাম। চলো তোমার জন্য টাইম স্টার্ট করছি। নাও।
স্টার্ট স্টার্ট
স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। চলো স্টার্ট হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে, হবে
100।
হ্যাঁ
ঠিক আছে,
100,
ঠিক আছে, ঠিক আছে।
চলো।
এটা কত?
কত?
500।
ঠিক আছে,
ঠিক আছে,
হাততালি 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 হাততালি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
এটা কত?
এটা 200।
ঠিক আছে,
তাড়াতাড়ি হাততালি তাড়াতাড়ি, তোমার টাইম নেই, বেশি টাইম নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা 100।
ঠিক আছে,
তোমার টাইম বন্ধ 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 বন্ধ।
ঠিক আছে, ঠিক আছে,
চলো, তুমি করেছো 200 টাকা আর আগে 150 টাকা ছিল, তাহলে তোমার টোটাল 350 টাকা। এবার আমার টাইম স্টার্ট হবে, ঠিক আছে? এবার দেখা যাক, আমাকে চোখ বন্ধ। চলো দেখা যাক, আমি তো আগের রাউন্ডে কত টাকা পেয়েছি, 600 টাকা।
তুমি তো টাকা চিনিস।
দেখো,
চলো
তুই টাকা ভালো করে চিনিস, তুই টাকা ভালো করে চিনিস।
হাউস
খেলা স্টার্ট করছি, আমার টাইম স্টার্ট করো।
আয়ুষের লাস্টে,
তোমার টাইম শুরু, শুরু। চলো।
ওটা হয়ে গেছে তোমার তো জোরে হাততালি।
কত? কত?
এটা 100 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, হচ্ছে হচ্ছে হচ্ছে।
হচ্ছে,
এটা 200 টাকা, 200।
হচ্ছে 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 হচ্ছে।
এটা 50 টাকা, 50।
হচ্ছে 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 হচ্ছে।
হচ্ছে।
এটা কত?
এটা 100 টাকা।
হচ্ছে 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 হচ্ছে। এটা কত?
এটা 100 টাকা।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হচ্ছে।
এটা কত?
সেকেন্ড, তাড়াতাড়ি করো।
এটা 50 টাকা।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
বাস।
হ্যাঁ।
হয়ে গেছে। এগুলো ভুল বলেছে, এগুলো ভুল বলেছে।
এগুলো ভুল আছে।
এগুলো ভুল আছে।
তুমি কাউন্টিং করো, তোমার 200 টাকা।
আমার 200 টাকা, আর আগে 600 টাকা ছিল। 200, 600, 800 টাকা। তাহলে আলটিমেট খেলা শেষে আমার স্কোর হচ্ছে 800 টাকা, আর পিসির স্কোর হচ্ছে 500 টাকা, পিসে মশাই হচ্ছে 500 টাকা, মা হচ্ছে কত? 350।
350, 250।
250, আচ্ছা। আর বাবা হচ্ছে 350, ঠিক আছে। উইনার হচ্ছে আমি। আমার জন্য এই দেখো এখানে 500 টাকা আলাদা করে রাখা ছিল, সেই 500 টাকা আমার। হাততালি সবাই, হাততালি, হাততালি, হাততালি।
হাততালিয়া, জোরে, জোরে, জোরে।
চলো আজকের গেমটা এখানেই শেষ করলাম। আমাদের গেমটা কেমন লাগলো সেটা জানাবে, আর যদি গেমটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।